নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ওয়েবসাইটে যদি আপনি ওপেন করেন তাহলে একটি অ্যালার্ট মেসেজ আপনি দেখতে পাবেন। তো এই মেসেজে কি বলা হয়েছে এবং দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে ফ্রেশ অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে, এই সমস্ত তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা বর্তমানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ওয়েবসাইট ওপেন করলেই এইরকম একটি অ্যালার্ট মেসেজ আপনারা দেখতে পাবেন। এই মেসেজে বলা হয়েছে H O I verification of fresh application for the session দু হাজার তেইশ চব্বিশ and renewal application for the session দু হাজার বাইশ তেইশ under S V M C M scholarship scheme will be closed on four September দু হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিলেন অথবা দু হাজার বাইশ তেইশ সেশনে যারা রিনিউয়াল অ্যাপ্লিকেশন করেছেন, যাদের এখনও পর্যন্ত head of the institute verification কাজটি সম্পূর্ণ করেনি, তো সেই সমস্ত কলেজকে নির্দেশ দেওয়া হয়েছে যে ফোর সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করে দিতে হবে, কারণ এইচ ওআই ভেরিফিকেশনের কাজটি সমাপ্ত হবে ফোর সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। এবার আসি বন্ধুরা, আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ অ্যাপ্লিকেশন দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে কবে থেকে শুরু হবে। বন্ধুরা দেখুন, আগামী বছর কিন্তু আগস্ট মাসের আগেই, মানে দেখুন এই যে বারো সাত দু হাজার তেইশ, বারো সাত দু হাজার তেইশে কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ আবেদন শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে কিন্তু আগস্ট মাস প্রায় শেষ হতে চলেছে। বন্ধুরা, এই মেসেজে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই এইচ ওআই ভেরিফিকেশন শেষ হবে ফোর সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই জন্য আশা করা যাচ্ছে যে ফিফথ সেপ্টেম্বর মানে শিক্ষক দিবসের পরে আপনারা ফিফথ বা সিক্স সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ফ্রেশ আবেদন শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হয় ছয়ই সেপ্টেম্বর নাহলে সাতই সেপ্টেম্বর থেকে কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফ্রেশ আবেদন কিন্তু শুরু হতে চলেছে। বন্ধুরা, আপনাদের যাদের এখনো পর্যন্ত স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ঢোকেনি, তো তাদের কিছু করার নেই, আপনারা অপেক্ষা করুন, খুব শীঘ্রই হয়তো সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।